আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসালাম আলা রাসূলিল্লাহ। আমাদের আজকের অতিথি ডক্টর জাকির নায়েক। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পৃষ্ঠপোষকতায় রয়েছেন মহামান্য শেখ মোহাম্মদ রাশিদ আল মাখতুম, দুবাইয়ের ক্রাউন প্রিন্স এবং আরব আমিরাতের Minister of Defence. Dubai International Holy Quran Award আয়োজিত আজকের রাতের অধিবেশনে আমরা আনন্দের সাথে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর জাকির নায়েককে। দুবাই ইন্টারন্যাশনাল হোলি কোরআন অ্যাওয়ার্ড গত কয়েক বছর ধরে অত্যন্ত সফলতার সাথে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে, যেমন আমাদের আজকের এই তথ্য সমৃদ্ধ অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আয়োজকদের পক্ষ থেকে আমি দর্শক ভাই বোনদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আশা করি দুবাই ইন্টারন্যাশনাল হোলি কোরআন অ্যাওয়ার্ডের সাথে আপনাদের এই সহযোগিতামূলক সম্পর্কটা বজায় থাকবে। আমাদের আজকের এই অনুষ্ঠান শুরুর প্রথমেই আমরা শুনব পবিত্র কোরআন থেকে তেলাওয়াত। তেলাওয়াত করবে পাকিস্তান থেকে আসা রফিক মোহাম্মদ। তার বয়স মাত্র সাড়ে আট বছর। সে আরবিতে কথা বলতে পারে না। আজকে আমি তাকে আরবিতে প্রশ্ন করেছিলাম যে তোমার নাম কি, সে আমার প্রশ্নটাই বুঝতে পারেনি। তাহলে রফিক, তুমি চলে আসো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قالت الملائكة يا مريم إن الله اصطفاك وطهرك واصطفاك وطهرك واصطفاك على نساء العالمين.
يا مريم اقنتي لربك واسجدي واركعي مع الراكعين. ذلك من أنباء الغيب نوحيه إليك، وما كنت لديهم إذ يلقون أقلامهم أيهم يكفل مريم وما كنت لديهم إذ يختصمون. إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم وجيها وجيها في الدنيا والآخرة ومن المقربين، ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين. قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء، إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. صدق الله العظيم.
এবারে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের এই আয়াতগুলোর অনুবাদ পড়ে শোনাচ্ছি। স্মরণ করো যখন ফেরেশতাগণ বলেছিল, হে মরিয়ম, আল্লাহ তোমাকে মনোনীত করেছেন ও পবিত্র করেছেন এবং বিশ্বের নারীগণের মধ্যে তোমাকে মনোনীত করেছেন। হে মরিয়ম, তোমার প্রতিপালকের প্রতি অনুগত হও ও সিজদা করো এবং যারা রুকু করে তাদের সাথে রুকু করো। এটা অদৃশ্য বিষয়ের সংবাদ যা তোমাকে অবহিত করছি ওহির মাধ্যমে। হে মোহাম্মদ, তুমি তখন তাদের মধ্যে ছিলে না যখন মরিয়মের তত্ত্বাবধানের দায়িত্ব গ্রহণের জন্য তারা কলম নিক্ষেপ করছিল। তুমি তখনও ছিলে না যখন তারা বাদানুবাদ করছিল। স্মরণ করো যখন ফেরেশতাগণ বলল, হে মরিয়ম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে তার পক্ষ হতে একটি কালেমার সুসংবাদ দিচ্ছেন এবং তার নাম হবে মসিহ ঈসা, মরিয়মের পুত্র সন্তান। সে দুনিয়া ও আখিরাতে সম্মানিত হবে এবং আল্লাহ তাআলার সান্নিধ্যপ্রাপ্তদের অন্যতম হবে। সে দোলনায় থাকা অবস্থায় ও পরিণত বয়সে মানুষের সাথে কথা বলবে এবং সে হবে পুণ্যবানদের একজন।
মরিয়ম বলল, হে প্রতিপালক, কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, আমার সন্তান হবে কিভাবে? ফেরেশতা তখন বলল, এইভাবেই আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন। তিনি যখন কোনো কিছু স্থির করেন তখন শুধু বলেন হও, আর সেটা হয়ে যায়। সাদাকাল্লাহুল আজিম। ডক্টর জাকির নায়েক আমাদের আজকের ও আগামীকালের অতিথি। পেশায় তিনি একজন প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার। ডক্টর জাকির নায়েক তিনি ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপর একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা। তিনি ইসলামের বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেন এবং ইসলাম সম্পর্কে মানুষের ভুল ধারণাগুলো দূর করেন। এ সময় তিনি কোরআন এবং নবীর বিভিন্ন সহিহ হাদিসের উদ্ধৃতি দিয়ে থাকেন, পাশাপাশি অন্য ধর্মগ্রন্থের কথাও বলেন। এর সাথে ব্যবহার করেন যুক্তি এবং বৈজ্ঞানিক তথ্য। ডক্টর জাকির নায়েকের বয়স এখন উনচল্লিশ। লেকচার শেষে দর্শক শ্রোতাদের করা চ্যালেঞ্জিং প্রশ্নের জবাবে অকাট্য যুক্তির উত্তর দেওয়ার কারণে ডক্টর জাকির বেশ জনপ্রিয়। গত দশ বছর ধরে ডক্টর জাকির নায়েক এক হাজারেরও বেশি লেকচার দিয়েছেন বিভিন্ন দেশে, যেমন আমেরিকা, কানাডা, যুক্তরাজ্য, সৌদি আরব, আরব আমিরাত, Kuwait, Qatar, Bahrain, Australia, New Zealand, দক্ষিণ Africa, Botswana, Malaysia, Singapore, Hong Kong, Thailand, Guyana. এর পাশাপাশি নিজের দেশ ভারতেও তিনি অসংখ্য লেকচার দিয়েছেন। এবারে আমি ডক্টর জাকির নায়েককে স্টেজে এসে লেকচার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আসছেন ডক্টর জাকির নায়েক।
Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala ali wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Kul ya ahlal kitab ta'alu ila kalmatin sawa'in bainana bainakum alla na'budu illa Allah wa la nushrika bihi shay'an wa la yattakhiza ba'duna ba'dan arbaban min dunillah fa in tawallaw faqulu shahadu bi anna muslimun. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
শ্রদ্ধেয় জনাব আরিফ জুলফার, শ্রদ্ধেয় গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই সেই সম্ভাষণে যেটা ব্যবহার করেছিলেন যীশু খ্রিস্ট নিজেই। এটা হচ্ছে বাইবেল গসপেল অব লুক অধ্যায় নম্বর চব্বিশ অনুচ্ছেদ ছত্রিশ। হিব্রুতে তিনি বলেছিলেন সালাম আলাইকুম, আর আরবিতে আমরা মুসলিমরা বলি আসসালামু আলাইকুম, সবার উপরে শান্তি বর্ষিত হোক।
আজকের সন্ধ্যায় আমার লেকচারের বিষয় হচ্ছে ইসলাম ও খ্রিস্টান ধর্মের মধ্যে সাদৃশ্য। ইসলাম এই শব্দটার মূল আরবি শব্দ হচ্ছে সালাম, যার মানে শান্তি। এছাড়াও এই শব্দটার আরেকটা মূল আরবি সিলম, যার মানে সর্বশক্তিমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। এক কথায় ইসলাম মানে সর্বশক্তিমান আল্লাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা। আর যদি কেউ সর্বশক্তিমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাহলে তাকে বলা হবে একজন মুসলিম। অনেকের ভুল ধারণা আছে যে ইসলাম একটা নতুন ধর্ম যেটা পৃথিবীর বুকে এসেছে চোদ্দশো বছর আগে, আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ধর্মের প্রতিষ্ঠাতা। সত্যি বলতে ইসলাম এই পৃথিবীর বুকে রয়েছে স্মরণাতীত কাল থেকে, যখন থেকে মানুষ এই পৃথিবীর বুকে পা রেখেছে। আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা নন, বরং তিনি হলেন আল্লাহ তাআলার প্রেরিত সর্বশেষ ও চূড়ান্ত রাসূল, সর্বশেষ নবী। পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ আয়াত নম্বর চব্বিশ,
Wa im min ummatin illa khala fiha nazir.
এমন কোন জাতি বা সম্প্রদায় নেই যাদের কাছে কোনো সতর্ককারী প্রেরণ করা হয়নি। পবিত্র কোরআনে সূরা রদ অধ্যায় নম্বর তেরো আয়াত নম্বর সাত,
Wa likulli qaumin had.
প্রত্যেক সম্প্রদায়ের জন্য প্রেরিত হয়েছে পথপ্রদর্শক। পবিত্র কোরআনে এরকম পঁচিশ জন নবী রাসূলগণের নাম উল্লেখ করা হয়েছে, যেমন ধরেন আদম, নূহ, ইব্রাহিম, মুসা, ঈসা, মুহাম্মদ, সবার উপরে শান্তি বর্ষিত হোক। পবিত্র কোরআনে পঁচিশ জন নবী রাসূলগণের নাম বলা হয়েছে। ইসলাম হচ্ছে একমাত্র খ্রিস্টান ধর্ম যেখানে ধর্মবিশ্বাসের অন্যতম একটা বিষয় হচ্ছে যীশু খ্রিস্টকে নবী রাসূল বলে মানতে হবে। সেই লোক আসলে মুসলিম নয় যে যীশু খ্রিস্টকে নবী এবং রাসূল বলে মানে না। আমরা মানি যে তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরিত অন্যতম প্রধান একজন নবী এবং রাসূল। আমরা মানি যে তিনি হলেন খ্রিস্ট অর্থাৎ মসীহ। আমরা মানি যে তিনি অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছেন কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই, যেটা এখনকার দিনের অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না। আমরা মানি যে তিনি আল্লাহ তাআলার আদেশে মৃত মানুষকে জীবন দিয়েছিলেন। বিশ্বাস করি যে তিনি আল্লাহর আদেশে জন্মান্ধ আর কুষ্ঠরোগীদের সুস্থ করেছিলেন। পবিত্র কোরআনে পঁচিশ জন নবী রাসূলের নাম উল্লেখ করা হয়েছে। তবে এছাড়াও বলা হচ্ছে সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো চৌষট্টি এবং সূরা গাফির অধ্যায় নম্বর চল্লিশ আয়াত নম্বর আটাত্তর, আমি তোমার নিকট কিছু কিছু রাসূলের কথা বিবৃত করেছি, অন্যদের কথা করিনি। তার মানে পবিত্র কোরআনে কিছু কিছু নবী রাসূলগণের কথা উল্লেখ করা হয়েছে।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই পৃথিবীর বুকে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছেন। তবে যেসব নবী রাসূল এসেছেন সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে তারা এসেছিলেন শুধুমাত্র একটা জাতির জন্য। আর যে বাণী তারা প্রচার করেছেন সেই বাণীগুলো মেনে চলা, পালন করার প্রয়োজন ছিল কেবলমাত্র একটা নির্দিষ্ট সময়ের জন্য। যেমন ধরেন যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসেছিলেন শুধুমাত্র বনি ইসরায়েলের জন্য, শুধুমাত্র ইহুদিদের জন্য। পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে সূরা আলে ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর উনপঞ্চাশ, আমি মনোনীত করেছি ঈসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলদের জন্য একজন রাসূল হিসেবে, ইসরায়েলের সন্তানদের জন্য। কোরআনে বলা হয়েছে সূরা সাফ অধ্যায় নম্বর একষট্টি আয়াত নম্বর ছয় যে যীশু খ্রিস্ট আলাইহিস সালাম আল্লাহর রাসূল হিসেবে এসেছিলেন বনি ইসরায়েলদের জন্য। একই কথা বলা হয়েছে বাইবেলেও। বাইবেল পড়লে দেখবেন নিউ টেস্টামেন্টের গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ পাঁচ ও ছয়, যীশু খ্রিস্ট তাঁর শিষ্যদের উদ্দেশ্যে বলছেন, তোমরা জেন্টাইলদের পথ অনুসরণ করো না। এই জেন্টাইল কারা? যারা ইহুদি না। তোমরা জেন্টাইলদের পথ অনুসরণ করো না, আর সামারিটিন নগরে তোমরা প্রবেশ করো না, বরং ইসরায়েলের হারানো মেশকুলের পথ অনুসরণ করো। এছাড়াও যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন, এটা আছে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর পনেরো অনুচ্ছেদ চব্বিশ, আমাকে প্রেরণ করা হয়েছে শুধুমাত্র ইসরায়েলের হারানো মেশকুলের জন্য। তাহলে যীশু খ্রিস্ট আলাইহিস সালাম রাসূল হিসেবে এসেছিলেন শুধুমাত্র বনি ইসরায়েলদের জন্য, শুধু ইহুদিদের জন্য, শুধু ইসরায়েলের হারানো মেশকুলের জন্য। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী। পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা আহজাব অধ্যায় নম্বর তেত্রিশ আয়াত নম্বর চল্লিশ,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
যার মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, বরং সে হল আল্লাহ প্রেরিত রাসূল এবং সে হল সর্বশেষ চূড়ান্ত নবী এবং আল্লাহর সকল বিষয়ে সবকিছু জানেন। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী, তাকে শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য প্রেরণ করা হয়নি। পবিত্র কোরআনে বলা হয়েছে সূরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর একশো সাত,
ওয়ামা আরসালনাকা ইল্লা Rahmatan lil alameen.
আমি তো তোমাকে প্রেরণ করেছি কেবলমাত্র বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে, সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে, সমগ্র মানবজাতির প্রতি রহমত হিসেবে। কথাটা আবার বলা হয়েছে সূরা সাবাহ অধ্যায় নম্বর চৌত্রিশ আয়াত নম্বর আটাশ,
Wama arsalnaka illa kaffatan linnas bashiran wa naziran.
আমি তো তোমাকে প্রেরণ করেছি সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা এবং একজন সতর্ককারী হিসেবে, কিন্তু অধিকাংশ মানুষই এখনও এটা জানে না। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ চূড়ান্ত নবী, তাকে শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য পাঠানো হয়নি, পাঠানো হয়েছে পুরো মানবজাতির জন্য। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী পৃথিবীর সবগুলো প্রধান ধর্মের গ্রন্থগুলোতেই পাওয়া যাবে, এমনকি বাইবেলে উল্লেখ করা হয়েছে। ওল্ড টেস্টামেন্ট পড়লে দেখবেন বাইবেলের বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর আঠারো অনুচ্ছেদ আঠারো, সর্বশক্তিমান ঈশ্বর বলছেন, তোমাদের জ্ঞাতিভাইদের মধ্য থেকে আমি একজন রাসূল মনোনীত করব, সে হবে তোমার মতো এবং আমি তার মুখে কথা দিয়ে দেব, তারপর সে আমার আদেশ অনুযায়ী সব কাজ করবে। এই ভবিষ্যৎবাণী যেটা বলা হয়েছে ওল্ড টেস্টামেন্টে বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর আঠারো অনুচ্ছেদ আঠারো, আল্লাহ তাআলা কথা বলছেন মুসা আলাইহিস সালামের সাথে আর বলছেন, আমি একজন রাসূল মনোনীত করব তোমার জ্ঞাতি ভাইদের মধ্যে, সে হবে তোমার মতো, আমি তার মুখে কথা দিয়ে দেব এবং সে কথা বলবে আমার আদেশ অনুযায়ী। অনেক খ্রিস্টান আছে, তারা বলে এই ভবিষ্যৎবাণীটা দিয়ে যীশুখ্রিস্টকে বোঝানো হয়েছে। যদি তাদেরকে প্রশ্ন করি যে এই ভবিষ্যৎবাণীটা দিয়ে কিভাবে যীশুখ্রিস্টের কথা বোঝানো হয়েছে, তারা তখন উত্তরে বলবে, এখানে ভবিষ্যৎবাণীটাতে বলা হয়েছে আমি একজন রাসূল মনোনীত করব তোমার জ্ঞাতি ভাইদের মধ্যে, যে হবে তোমার মতো। যে রাসূল আসবেন তিনি হবেন মুসা আলাইহিস সালামের মতো। আর খ্রিস্টানরা বলে যে মুসা আলাইহিস সালাম আর যীশুখ্রিস্টের মধ্যে সাদৃশ্যগুলো হচ্ছে যীশুখ্রিস্ট এবং মুসা নবী দুজনেই শান্তিতে থাকুন, তারা দুজনেই ছিলেন ইহুদি। তারা দুজনেই যীশুখ্রিস্ট এবং মুসা নবী, তারা শান্তিতে থাকুন, তারা দুজনেই ছিলেন আল্লাহ তাআলার রাসূল। মাত্র দুটো মিল দেখেই যদি দাবি করা হয় যে ভবিষ্যৎবাণীটা পূরণ হয়ে গেছে, তাহলে বাইবেলে যতজন নবী রাসূলের নাম বলা হয়েছে, যারা এসেছেন মুসা আলাইহিস সালামের পরে, সবাই এটা পূরণ করেছেন। মুসা আলাইহিস সালামের পরে যারা এসেছেন তারা সবাই ইহুদি, আর সবাই ছিলেন আল্লাহর নবী। যেমন ধরেন নবী Sulaiman, Ezekiel, Isaiah, Daniel, Joel, John the Baptist, তারা সবাই ছিলেন ইহুদি এবং তারা সবাই ছিলেন আল্লাহর নবী। যদি দুটো সাদৃশ্য যথেষ্ট হয়ে থাকে, তাহলে বাইবেলে বর্ণিত আরো অনেক নবী রাসূল এই ভবিষ্যৎবাণীটা পূরণ করেছেন। সত্যি বলতে যদি ভালো করে দেখেন, এই ভবিষ্যৎবাণীটা একজনের ক্ষেত্রে পুরো মিলে যায়, তিনি হলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যদি ভালো করে দেখেন, মুসা নবী এবং নবী মুহাম্মদ শান্তিতে থাকুন, তারা দুজনেই জন্মগ্রহণ করেছেন প্রাকৃতিকভাবে। তাদের একজন মা ছিলেন এবং একজন বাবাও ছিলেন। কিন্তু যিশু বা ঈসা আলাইহিস সালাম জন্মেছেন অলৌকিকভাবে, কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই। তার একজন মা ছিলেন কিন্তু কোনো বাবা ছিলেন না। আর পবিত্র কোরআনে তার জন্মের কথা উল্লেখ করা হয়েছে, সূরা আলে ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর সাতচল্লিশ। একথাটা বাইবেলে বলা হয়েছে, গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর এক অনুচ্ছেদ আঠারো এবং গসপেল অফ লুক অধ্যায় নম্বর এক অনুচ্ছেদ পঁয়ত্রিশ, যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই। তাহলে আমরা বুঝতে পারছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন নবী মুসা আলাইহিস সালামের মতো, আর যিশু বা ঈসা আলাইহিস সালাম তিনি নবী মুসা আলাইহিস সালামের মতো নন। এছাড়াও আমরা জানি যে নবী মুহাম্মদ এবং নবী মুসা দুজনে শান্তিতে থাকুন, তারা দুজনেই ছিলেন বিবাহিত, তাদের সন্তান ছিল। তবে বাইবেলের কথা অনুযায়ী যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম বিবাহিত ছিলেন না, তার কোনো সন্তানও ছিল না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুসা আলাইহিস সালামের মতো, আর যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের মতো নন। এছাড়াও পবিত্র কোরআন পড়লে দেখবেন এবং বাইবেল, তাহলে জানতে পারবেন যে নবী মুসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে মারা গেছেন, আর নবী মুহাম্মদেরও একই অবস্থা, তিনিও স্বাভাবিকভাবে মারা গেছেন। কিন্তু যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে মারা যাননি। পবিত্র কোরআন অনুযায়ী সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত একশো আটান্ন, তাকে জীবন্ত তুলে নেওয়া হয়েছে। আর বাইবেল অনুযায়ীও তার মৃত্যু স্বাভাবিক না। অনেক খ্রিস্টান বলে তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। ধরেন তর্কের খাতিরে সেটা মেনে নিলাম, যদিও আমি বাইবেল থেকে প্রমাণ করেছি যে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়নি। এখন হয় তাকে জীবন্ত তুলে নেওয়া হয়েছে, নয়তো ক্রুশবিদ্ধ করা হয়েছে, অর্থাৎ তিনি স্বাভাবিকভাবে মারা যাননি। তাহলে ভালো করে দেখলে আমরা বুঝতে পারবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুসা আলাইহিস সালামের মতো, আর যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের মতো নন। তাহলে পবিত্র কোরআন আর বাইবেল পড়লে আমরা জানতে পারবো যে নবী মুসা আর নবী মুহাম্মদ তারা দুজনেই শান্তিতে থাকুন, তাদের দুজনকেই সে সময় মানুষ সামগ্রিকভাবে গ্রহণ করেছিল। তবে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে মানুষ সামগ্রিকভাবে গ্রহণ করেনি, সবাই গ্রহণ করেনি। বাইবেলে আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর এক অনুচ্ছেদ এগারো, তিনি স্বজাতির কাছে এসেছিলেন আর স্বজাতির লোকেরা তাকে ত্যাগ করেছিল। তাহলে যীশু খ্রিস্টকে তার সময়ের মানুষ সামগ্রিকভাবে গ্রহণ করেননি। এছাড়াও মুসা এবং মোহাম্মদ তারা দুজনেই শান্তিতে থাকুন, তারা পৃথিবীতে ছিলেন রাজা, তার মানে তাদের ক্ষমতা ছিল যে তারা মৃত্যুদণ্ড দিতে পারতেন যদি কেউ তেমন অপরাধ করত, তাদের সে ক্ষমতা ছিল। অন্যদিকে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম গসপেল অফ জনে বলা হয়েছে অধ্যায় নম্বর আঠারো অনুচ্ছেদ ছত্রিশ, তিনি বলেছেন আমার রাজত্ব এই পৃথিবীতে নয়।
আর এছাড়াও মুসা এবং মুহাম্মদ দুজনেই শান্তিতে থাকুন, তারা দুজনেই সে সময় নতুন আইন নিয়ে এসেছিলেন। তবে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম কোনো নতুন আইন নিয়ে আসেননি, তিনি আগের আইনকে নিশ্চিত করতে এসেছিলেন। আর পবিত্র কোরআনে এই কথাটা পরিষ্কার বলা হয়েছে, সূরা সাফ অধ্যায় নম্বর একষট্টি আয়াত নম্বর ছয়, যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম মরিয়মের পুত্র সন্তান, তিনি ইসরায়েলের সন্তানদের উদ্দেশ্যে বলছেন, হে ইসরায়েলের সন্তানেরা, আমি একজন রাসূল হিসেবে তোমাদের নিকট এসেছি, সেই আইনকে সমর্থন করছি যেটা আমার আগে এসেছে, এবং সুসংবাদ দিচ্ছি যে একজন রাসূল আসবেন এবং তার নাম হবে আহমদ।
Ya Bani Israel.
এটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা নাম। পবিত্র কোরআনে আরো বলা হয়েছে, সূরা আরাফ অধ্যায় নম্বর সাত আয়াত নম্বর একশো সাতান্ন বলা হয়েছে, তারা অনুসরণ করে বার্তাবাহক নিরক্ষর নবীকে, যার কথা উল্লেখ করা হয়েছে তাওরাত ও ইনজিলে। তাহলে পবিত্র কোরআন পড়লে দেখবেন বলা হয়েছে একথা ভবিষ্যৎবাণী করা হয়েছে তাওরাত ও ইনজিলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে আসবেন।
Salah is our medicine that soothes our aching limb. Salah is our vehicle that carries us.